Hello friends, welcome to my channel Mousumi Roy vlog.
হ্যাঁ,
এটাই প্রথম ফার্স্ট vlog, জানি না ভয়েসটা ঠিক দিতে পারছি কি না, তোমরা একটু কমেন্ট অবশ্যই বলে দেবা।
কে রান্না কে চাপাইছে তরকারিটা, তুমি না আমি? আর তুমি এখন ঘুম থেকে উঠলা? হ্যাঁ, এখন কয়টা বাজে বলো তো?
2টা বাজে।
দুটা? দুটা না, এখন বাজে 7:30। এত দেরি করে উঠলা ঘুম থেকে? আমি কখনই ঘুম থেকে উঠেছি,
দেখতে পাচ্ছ তোমরা সকাল সকাল উঠে রান্না শুরু করে দিচ্ছি।
তুমি এত দেরি করে উঠলা?
আসলে আমি রান্না করছিলাম, কিন্তু ও আমাকে সরিয়ে দিয়ে নিজে বসে গেল। বুঝতেই তো পারছো যে কীরকম দুষ্টুমি করে মন সারাদিন।
কাশি হয়েছে তোমার? হ্যাঁ, ইস, এত কাশি।
আসলে মনের খুব শরীরটা খারাপ, আমারও শরীরটা খারাপ, মানে ভয়েসটা ঠিক দিতে পারছি না।
সরো সরো, ওখান থেকে সরো, আমি রান্না করব, তোমাকে রান্না করতে হবে না।
মনেরও কাশি হয়েছে,
রান্না করতে পারবো না।
তবুও দুষ্টুমি করতে ছাড়ে না, তবুও জল টল সব খেলে।
কে, আমি রান্না করতে পারবো না? তাহলে কে রান্না করতে পারে?
তাহলে দিদুন কি বলছি বলো তো, যে আবার কাজ করতে পারে না, কি করতে পারে না, বলছিল না তোমাকে?
কি বলছে? তাহলে কে রান্না করে খাওয়ায়? হুম, এই যে দেখি মন, এদিকে তাকাও, বলছি কে রান্না করে খাওয়ায়? তাহলে খুব কাশি কাশি হয়েছে। কি হয়েছে, ব্রাশ করছো? তুমি একা একা ব্রাশ করতে পারো?
হ্যাঁ,
কে, আমি ব্রাশ করে দিই না তুমি একা একা করো? একা একা করো? মিথ্যা কথা। কে,
বাচ্চা করে দাও, আমি হ্যাঁ করি।
আমি বাথরুমে করে দাও, তুমি এখানে নিজে নিজে করো?
হ্যাঁ হ্যাঁ।
ব্রাশ করে কি করবা? হুম, খুব কাশি হয়েছে, জ্বর হচ্ছে, সর্দি কাশি। তুমি স্কুলে আবার ভর্তি হয়েছ?
হুম, ওকে।
মিথ্যা কথা। কেমন করে ব্রাশ করছে দেখো। ইস, মুখ ধোয়া হয়ে গেল, এখন খাচ্ছ।
হুম।
কতগুলো বিস্কুট নিয়েছো? হুম, মানে অনেকগুলা।
কি খাচ্ছ তুমি?
ওষুধ খেতে
ওষুধ বিস্কুট খাওয়া হয়ে গেল, এখন ওষুধ খাচ্ছ?
তারপর ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করে নিল, মানে আমি খাওয়াইছিলাম। ওই আসলে নিজে খেতে ভালোবাসে, নিজে ওরকম খাবে না, আমি খাওয়াই। এই দেখো এখন ওষুধ খাচ্ছে। তারপর ওষুধটা কি সুন্দর খামিয়ে গুছিয়ে রাখছে, মানে পরিপাটি করে গুছিয়ে রাখতেছে। মেয়ে হলে আর কি যা হয়, সব সময়
ওষুধগুলো কি সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছ, তাই না?
খাবা?
হ্যাঁ, ওষুধ খাবো তো, তুমি খেয়ে নাও, তারপর আমি খাবো।
সব সময় দুষ্টুমি করে, সারাক্ষণই। ও দুষ্টুমি নিয়েই সারাদিন চলে যায়।
দাঁড়াও, লিখতে পারো না?
দিতে পারি, দাগ দিতেও পারি।
সব পারো? বসবো না আমি।
তারপরে পড়তে পড়তে চলে গেলো দুষ্টুমি করতে,
তুমি পড়তে বসছো তো কি কি দুষ্টুমি করছো?
মানে পড়তে বসলো তবুও দুষ্টুমি শুরু হয়ে গেল। তারপরে তরকারি কাটছিলাম আমি, কিন্তু ও আমাকে সরিয়ে দিল, নিজে বসে গেল তরকারি কাটতে।
এতগুলা তরকারি নিয়ে বসে গেছো, কাটতে পারবা তুমি? খালি দুষ্টুমি।
এতগুলো চোখা কাটতে পারবো?
তাহলে এতগুলো টাকা নিয়ে বসে গেছো,
এমনি বসে নিয়েছি।
টাকা নষ্ট করছো।
আজকে দিয়ে পূজা। দাও না মা,
কি ট্রাউজার পরবা?
মানে দুষ্টুমির শেষ নেই, মানে এত গরম করতেছে, গরমের ভিতরেও ও ট্রাউজার পরতে যাচ্ছে।
এত গরমের মধ্যে ট্রাউজার, এত গরমের মধ্যে ট্রাউজার পরে
ট্রাউজার পরার জন্য আমাকে জোর করতেছে।
মানুষ কি বলবে তোমাকে? ট্রাউজার পরে এত? এই যে দেখো আরেকজন গরমের মধ্যে ট্রাউজার পরেছে। আমি তো পরাই দিলাম না,
শেষমেশ আমি পরাই দিইনি, তারপর নিজে ট্রাউজার পরে নিল।
ও নিজে নিজে পরেছে।
দেখো ট্রাউজারটা লক্ষ্য করবে যে ট্রাউজারটা উল্টো দিকে
ভিডিওটা
ট্রাউজারটা
পরানো আছে।
কমেন্ট করে দেন,
দেখছো, উল্টো করে পরেছে, উল্টো করে।
ভালো করে।
তো আজকের ভিডিওটা এখান থেকেই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
তোমরা দেখতে পাচ্ছ, দেখো কি করছে।